জেল থেকে বেরিয়েই আবারও চুরি, উদ্ধার মূল্যবান অ্যান্টিক কয়েন এবং জোড়া গোপাল। গত ছাব্বিশে ফেব্রুয়ারি রানীগঞ্জ থানার অন্নপূর্ণা লেনে শ্রীরাম মিশ্রর বাড়িতে বাড়ির লোকের অনুপস্থিতিতে চুরির ঘটনা ঘটে। সেখানে চোর বাড়ির পুজোর কাঁসা পেতলের বাসন, বেশ কিছু অ্যান্টিক কয়েন এবং জোড়া গোপালের বিগ্রহ নিয়ে যায়। বাড়ির মালিক রানীগঞ্জ থানায় অভিযোগ জমা করার পর পুলিশ প্রশাসন তদন্তে নেমে রানীগঞ্জের বহুল প্রচলিত চোর ইরশাদকে সাহেবকুঠির কালী মন্দিরের পেছনের জঙ্গল থেকে আটক করে। সাতাশ তারিখ আদালতে পেশ করে পাঁচ দিনের পুলিশি হেফাজত নিয়ে জিজ্ঞাসাবাদের পর রানীগঞ্জ এলাকায় সুকান্ত উদ্যান লাগোয়া জঙ্গল থেকে বস্তা ভর্তি সব চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে। ধৃতকে আদালতে পেশ করার পর বিচারক তাকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ইরশাদ নেশা করে, নেশার পয়সা জোগাড় করার জন্যই সে চুরি করে এবং অন্য একটা চুরির ঘটনায় গত চব্বিশে ফেব্রুয়ারি জেল থেকে বার হয়েই আবারও চুরি করে।
তো গত মানে ছাব্বিশ তারিখে অন্নপূর্ণা লেনে একটা বাড়ি থেকে, ওরা বাড়ির লোকেরা থাকেনি, সেই সুযোগে দুপুরবেলাতে বিয়ে হয়ে যায়। বাড়ি থেকে যত বাসন কোসন ছিল, আরও কিছু জিনিসপত্র ছিল, সেগুলো সব নিয়ে ঠাকুর ঘরে ঢুকে তার মধ্যে এবার অনেক ধরনের বাসনপত্র এবং ইয়ে নিয়ে চোরে চলে যায়। তো সেটাতে আমরা খোঁজ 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 করতে গিয়ে ওই দিনই, ওই দিন না তার পরের দিনে আমরা খোঁজ খবর লাগিয়ে ইরশাদ বলে একটা ছেলেকে সাসপেক্ট করি। ইরশাদ শেখ বলে একজন ছেলেকে ধরি। ইরশাদ শেখ ছেলেকে ধরার পরে ও কনফেস করে যে হ্যাঁ আমি করেছিলাম, ঢুকেছিলাম, জিনিসগুলো কোথায় আছে বল। ওকে রিমান্ড নেওয়া হয়, পাঁচ দিনের রিমান্ড, পুলিশ রিমান্ডে ছিল। আজকে ওকে প্রোডাকশন করা হয়েছে। তো ও বলেছিল একটা বড় বস্তার মধ্যে ভরে যা যা জিনিস ছিল সেগুলোকে জঙ্গলে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছে। তো সেখানে ওকে নিয়ে তারপরে লিডিং টু his statement ওই জঙ্গল থেকে বস্তার মধ্যে থেকে বস্তাটা উদ্ধার করা হয়। বস্তার মধ্যে দেখা যায় যে যতগুলো ধরনের আইটেম দেখলি, অনেক পিতলের এবং কাঁসা এবং পিতলের জিনিস, আর সবথেকে এক্সক্লুসিভ জিনিস ছিল ওই দুটো গোপাল ঠাকুর, হ্যাঁ, উইথ সিংহাসন, আর হচ্ছে পুরোনো দিনের পয়সা, পুরোনো দিনের পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা, কুড়ি পয়সা, এইগুলো সব উদ্ধার করা হয়।
Bureau report, activist Bangla, Raniganj.
Dadabhai enterprise খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন।
তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন seven double zero one five four eight six one eight অথবা nine six four one five seven one four eight zero এই নম্বরে।